বুধবার ৭ রামনগর বিধানসভা এলাকার বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করবেন আগরতলা পুর নিগমের বর্তমান মেয়র দীপক মজুমদার। তার পূর্বে মঙ্গলবার মেয়র হিসেবে শেষবারের মতো রাজধানী জিবি বাজার এলাকা পরিদর্শন করেন। সাথে ছিলেন নিগমের কমিশনার সহ অন্যান্যরা।
সম্প্রতি ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হয়। উপনির্বাচনে জয়ী হন বিজেপি প্রার্থী তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বুধবার বিধায়ক হিসেবে শপথ গ্রহণ করবেন দীপক মজুমদার। তার পূর্বে মঙ্গলবার আগরতলা পুর নিগমের মেয়র হিসেবে শেষবারের মতো রাজধানীর জিবি বাজার এলাকা পরিদর্শনে যান দীপক মজুমদার। বেশ কিছুদিন পূর্বে জিবি বাজার এলাকার রাস্তা প্রশস্ত করার কাজ শুরু করা হয়। যথারীতি যারা সরকারি জায়গায় বসে ব্যবসা করেছিল তাদেরকে উচ্ছেদ করা হয়, কিন্তু কাজ শুরু করার পর ফের কাজ থমকে যায়। কিছু কিছু দোকানদার জায়গা ছাড়ার প্রতিশ্রুতি দেওয়ার পরেও জায়গা ছাড়েননি, ফলে নতুন করে দেখা দেয় জটিলতা। অবশেষে সমস্যার সমাধান করার লক্ষ্যে নিগমের মেয়র দীপক মজুমদার এদিন জিবি বাজার এলাকা পরিদর্শনে যান। সবকিছু সরজমিনে দেখার পর তিনি কথা বলেন জিবি বাজারের ব্যবসায়ীদের সাথে। মেয়র দীপক মজুমদার জানান, জিবি বাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলে সমস্যার সমাধান করা হবে। দ্রুততার সাথে যেন জিবি বাজার এলাকার রাস্তা প্রশস্ত করা যায় তার চেষ্টা করা হবে। একই সাথে রাস্তার পাশে কভার ড্রেন নির্মাণ করা হবে বলেও জানান তিনি।
আমাদের কমিশনার সাহেব বলেছেন যে যে ড্রেনটা করা হচ্ছে সেটা যাতে কভার ড্রেন করা হয়, সেক্ষেত্রেও আমাদের পৌর নিগম আর্থিকভাবে সহযোগিতা করবে পূর্তদপ্তর। এভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এদিন আগরতলা পুর নিগমের মেয়রের সাথে ছিলেন পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর হীরালাল দেবনাথ, প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। Bureau report, news today.